আসসালামু আলাইকুম সবাইকে। মার্চ মাস উপলক্ষে আয়োজিত রকমারি বইমেলাতে আমরা যে গিভঅ্যাওয়ে আপনাদেরকে প্রমিস করেছিলাম, সেই গিভঅ্যাওয়ের প্রাইজ গিভিং সেরিমনি আজকে কিন্তু হচ্ছে আমাদের HulkenStein-এর অফিসে। এবং সেখানে আমাদের দ্বিতীয় প্রাইজ যে পেয়েছে ফারিব আফসার, এখানে ছবি আছে, খুব সুন্দর মিরর ফি ও নিয়েছে স্টাইল করে, সেই মিরর ফি সামনে আমরা দাঁড়িয়ে আছি কারণ ও সেকেন্ড প্রাইজটা জিতে গেছে আমাদের। এবং এই যে আমরা গিভঅ্যাওয়েটা দিচ্ছি, ওর কেমন লাগছে বা ও কি ওভারঅল ওর সম্পর্কে আমরা জানার জন্য এই ছোট্ট আমরা ভিডিওটা করছি। সো ফারিব, তুমি কেমন আছো এবং কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রাইস পেয়ে আরো ভালো লাগছে নাকি?
ভালো লাগছে ওটাই।
<laughs> আরো ভালো লাগতেছে। ওকে, সো তুমি কোথায় থাকো, কোন কলেজে পড়ো?
আমি চিটাগাংয়ে থাকি, ইসলামিয়া কলেজে পড়তেছি আপাতত, তো ওখান থেকেই আসা।
হুম, আচ্ছা আচ্ছা, আপাতত না, এখানেই পড়তে হবে।
মানে ওখানে মানে চেঞ্জ করছে, what ever.
আচ্ছা, সো Nice, ওকে, আচ্ছা ফাইন। সো তুমি হচ্ছে গিয়ে এই কিউএনএ পাবলিকেশনের কোন বইগুলো বা কোন বইটা অর্ডার করছিলা?
আমি HSC সাজেশন, দেন এমসিকিউ যে সেট, ওইগুলো অর্ডার করছিলাম, আর বায়োলজি নোটস what ever.
হুম, আচ্ছা, Okay. So ও কিন্তু বেশ কিছু বই আর কি অর্ডার করেছে। তোমার কাছে ওভারঅল আমাদের বইগুলোর কোয়ালিটি কেমন মনে হয়েছে বা বইগুলো কেমন লাগছে?
আছে ভাইয়া, ভালোই আছে, মানে ভালো লাগছে পড়ে।
ভালো লাগছে। আচ্ছা, সো পড়ে তুমি উপকৃত হচ্ছ ওভারঅল, তাই তো?
হ্যাঁ সেটাই।
আচ্ছা, নাইস। সো তোমার এমনিতে হচ্ছে ভবিষ্যতে পরিকল্পনা কি, মানে হচ্ছে তুমি কি হতে চাও বা তোমার কোন লাইনে যাওয়ার ইচ্ছা আছে?
এমনিতে তো ইঞ্জিনিয়ারিং এর সাইডেই মানে প্ল্যানিং আর কি এখন।
আচ্ছা, তো ইঞ্জিনিয়ারিং প্রতি তুমি আগ্রহ ফিল করতেছো।
হ্যাঁ, ওদিকে।
আচ্ছা, নাইস। সো ওভারঅল তোমাকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। তুমি হচ্ছে গিয়ে এত কষ্ট করে আসছো, ও চিটাগং থেকে ঢাকা আসছে এই প্রাইজটা নেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
অ্যান্ড আমরাও অনেক আসলে প্রাউড ফিল করি যে আমাদের সারা বাংলাদেশে যে আসলে স্টুডেন্টরা আমাদের বই পড়তেছে এবং সেখান থেকে উপকৃত হচ্ছে।
জি ভাইয়া।
সো আপনারা যারা ভিডিওটা দেখছেন, ইনশাল্লাহ ইন ফিউচার কিন্তু আপনাদের সামনে সুযোগ থাকবে আমাদের কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে এরকম দারুণ দারুণ গিভওয়ে জিতে নেওয়ার। এবং বইগুলোর কোয়ালিটি কিন্তু ও বললো যে ভালো, এবং আমরা কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছি। সামনের দিনে আরও ভালো বই, আরও ভালো গিভওয়ে আসতেছে। আমাদের সাথে থাকুন, কিউএনএ পাবলিকেশনের সাথে থাকেন, HulkenStein-এর সাথে থাকেন। তোমাকে অনেক অনেক অভিনন্দন।
Thank you ভাইয়া।
ইনশাল্লাহ তোমাকে আমরা আরও গিভওয়ে দিতে চাই, আরও পুরস্কার দিতে চাই। Okay okay, thank you everyone.
জি ভাইয়া, thank you.